হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ডেইলি গ্রামাঞ্চলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি মেহেদী হাসান দুলাল এক্সক্লুসিভ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো গ্রামের চরে মহিষ পালন এবং রক্ষণাবেক্ষণ সম্পর্কে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে বলতে চাচ্ছি, আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে একটি চমৎকার মহিষ রয়েছে এবং এটি জাবর কাটছে এই মুহূর্তে এবং আমার ক্যামেরার দিকে তাকিয়ে সুন্দর মনে হয় আমাকে ছবি তুলতে দিবে এরকম মুভমেন্ট। তো এবং বেশ রকচাটা মনে হচ্ছে আমাকে, হয়তো আমার দিকে তেড়ে আসবে একটু পরে এরকম ভাব, এবং একটা সাউন্ড করছে, আমাকে দেখে মনে হয় ওর বিরক্তি ভাব চলে আসছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন এটিকে পাস করে সামনের দিকে আঁকাবো। আমি যতই এদিকটা ঘোরাচ্ছি এবং এটা মাথা ততই এদিক দিকে ঘোরাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা সামনের দিকে আরও এখানে রয়েছে এবং এখানকার যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন এবং মহিষ যার, ওনার সাথে কথা বলবো। তো ভিউয়ার্স, চলুন আমরা সামনের দিকে আগাচ্ছি। তো এটি হলো ভোলার চর ডায়া এবং এখানে দেখেন একটি দেখতে পাচ্ছেন এবং অর্ধডোবা অবস্থায় জাবর কাটছে এবং বেশ চমৎকার দেখতে, এবং এখানে আরো অনেক মহিষ রয়েছে। তো চলুন আমরা সামনের দিকে ধাবিত হবে এবং আমাদের গ্রামের যে কোনো ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, এটি দেখতে পাচ্ছেন, মনে হয় এটি প্রচণ্ড, যদিও আকাশ আজকে মেঘলা মেঘাচ্ছন্ন, তারপরও এটি আজকে এখন পানিতে শুয়ে অর্ধডোবা অবস্থায় আছে এবং জাবর কাটছে, বেশ দেখতে পাচ্ছেন। তো আমরা সামনের দিকে ধাবিত হব। তো ভিউয়ার্স, আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একজন ক্ষুদ্র বালক এবং এই মহিষের রক্ষণাবেক্ষণ কারা করে এবং এটার মালিক কারা হয়তো এর মুখ থেকেই জানা যাবে। এবং তো চলুন আমরা তার সাথে বলি। যে আপনার নাম একটু বলেন।
মোহাম্মদ আজিজ।
মোহাম্মদ আজিজুল। আচ্ছা, এই মহিষ কি আপনাদের?
জি।
এখানে কয়টা মহিষ আছে?
ষোলো সতেরোটা।
ষোলো সতেরোটা।
জি।
আচ্ছা, এখানে ষোলো সতেরোর ভিতরে বাচ্চা কয়টা আর বুড়া কয়টা?
বুড়া হইল দশটা আর বাচ্চা হইল সাতটা।
হ্যাঁ, বাচ্চা সাতটা আর বুড়া দশটা, এই মোট সতেরোটা মহিষ।
দশটা। জি।
আচ্ছা, আপনাদের কি শুধু মহিষের খামারই আছে না পাশাপাশি অন্য গরু টরু আছে, গরু ছাগলের আছে?
খালি বইছিরি বইছিরি।
মহিষ মানে মহিষ আর কি।
জি।
আচ্ছা, এইগুলার রক্ষণা দেখাশোনা করে কে?
আমার বড় ভাই আছে।
বড় ভাই আছে, উনি দেখাশোনা করে।
জি
আচ্ছা, আপনার বাবা আছে, উনিও দেখাশোনা করে।
জি।
তো আপনি এখন এখানে কি জন্য আসছেন?
সুজন আছে,
আচ্ছা, এমনিতেই আসছেন না নাকি এটাকে নিতে আসছেন?
নিতে আসছে।
নিতে আসছেন। আপনি নিতে পারেন এত বড় মহিষটা?
জি, এটা শিকারই করেন না।
ও মানে, ও আচ্ছা, আপনার পোষ মানা।
জি,
জি। আচ্ছা, আপনি এটার সাথে কখন মজা করেন? এরকম মজা একটা মুহূর্ত বলেন তো।
দু এক সময় যদি না যেতে পারি হলে এই খাল হারতাছে আমার লইয়া যায়।
এই খাল কোনো সময় যদি আপনাদের বাড়ি ওই পাশে, তাই না?
জি জি,
ওই পাশে আপনাদের বাড়ি, কখন যদি যেতে না পারেন তাহলে এই মহিষের পিঠে চড়া যানগা, ওই পারে আপনাকে নিয়ে যায়।
পিঠে ছেড়ে জায়গা। জি
তো ভিউয়ার্স বুঝতে পারছেন কতটা ইন্টারেস্টিং। এবং একে এই মহিষের কাঁধে চড়ে এই খালটা দেখতে পাচ্ছেন এবং একটি ট্রলারও যাচ্ছে এটা দিয়ে, মানে এটা চড়ে আপনি পার হয়ে যান ওই পারে।
জি,
বাচ্চা হয় কয়টা?
ছয় সাতটা।
ছয় সাতটা বাচ্চা হয়।
জি
আচ্ছা, বছরে ছয় সাতটা বাচ্চা হয়। আচ্ছা, বছরে তো বাচ্চা একটা একটাই হয়, তাই না?
জি,
আচ্ছা, এই দুধ, তাহলে দুধ তো অবশ্যই হয়। দুধের কেজি বিক্রি করেন কত করে?
বেশি
মানে বিক্রি তো আপনার বাবা অথবা বড় ভাই করে, তো কেজি বিক্রি করেন কত করে?
একশো টাকা।
একশো টাকা করে।
জি
একশো টাকা করে কেজি বিক্রি করেন।
জি।
ও আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডেইলি গ্রামাঞ্চলের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা, ভালো থাকবেন। তো ভিউয়ার্স, আমরা সামনের দিকে আগাবো এবং এটিও দেখতে পাচ্ছেন এবং সামনেও বেশ মহির মহিষ রয়েছে এবং এই একটি বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন, আমার দিকে খুব তাকিয়ে আছে মনে হয়, একদম বেশ চমৎকার ফুটফুটে দেখাচ্ছে। এবং ভিউয়ার্স এদিকটাও দেখতে পাচ্ছেন আবার রয়েছে গরু এবং এই গরুও ওনাদের, দেখতে পাচ্ছেন একটি গরু রয়েছে। তো ভিউয়ার্স, এই একজন বালককে দেখতে পাচ্ছেন, আমরা এর সাথেও কথা বলবো। এবং এদিকে দেখতে পাচ্ছেন পানিতে একটি মহিষ রয়েছে এবং ওই একটি অর্ধডোবা অবস্থায় রয়েছে এবং এই ক্ষুদ্র বালকের সাথে কথা বলবো আমরা। এই ক্ষুদ্র বালক এবং ওনার সাথে কথা বলবো। দেখে আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ করিম।
আচ্ছা, মোহাম্মদ করিম। এই মহিষ আপনাদের?
জি,
আচ্ছা, একটু আগে ওই যে ওইদিকে যে ছেলেটি আছে আপনার কি হয়?
আমার ভাই।
আচ্ছা, আপনার ভাই। তো আপনারা দুই ভাই এখন বিকালে আসছেন এগুলারে নিতে?
জি জি, এই আমরা আমার এনে এই আঠারো সতেরো আঠারোটা মহিষ আছে।
আচ্ছা
আমাদের এগুলা আমরা বিকালে বিকালে আসি, এগুলা আমরা নিয়ে যাই।
আচ্ছা, আপনারা নিয়ে যান।
জি
আপনাদের ওই পারে বাড়ি না, এই খালের ওই পারে?
জি
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বেশ দুটি মহিষ রয়েছে এবং ঘাস খাচ্ছে বেশ ছোট ছোট করে এবং দেখতেও বেশ চমৎকার। আচ্ছা, এই দুটা কি বাচ্চা না?
জি।
এটার বয়স, দুইটার বয়স কত হবে?
দুই বছর।
এক এটার ওইটার এক বছর, এটার দুই বছর।
এটার এক বছর, এটার দুই বছর।
ও আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা সামনের দিকে আগাবো। তো এই রক্ষণাবেক্ষণ আপনার দুই ভাই এখন আসছেন দেখতে, জি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি বেশ কুটকুট করে বেশ চমৎকার করে ঘাস খাচ্ছে এবং এদিকটা একটা রয়েছে এবং আমার বেশ ভয় লাগছে যে কখন আমাকে তেড়ে আসে এবং
কাশকাও দোষরা কোনো কথা বলে না।
দেখতে পাচ্ছেন এবং এরা দুই ভাই একসাথে হয়েছে এবং দেখতেই পাচ্ছেন। এবং এদিকটার পরিবেশটাও বেশ চমৎকার এই চরের। তো ভিউয়ার্স আমরা সামনের দিকে আর আগাবো। এদিকটাও দেখতে পাচ্ছেন রয়েছে মহিষ, তো এটিও বেশ চমৎকার, জাবর কাটছে এবং এটি মনে হয় আমাকে দেখে ভয় পাচ্ছে। তো ভিউয়ার্স এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আশা করি কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন এবং গ্রামের যে কোনো ধরনের ভিডিও পেতে দৈনিক গ্রামাঞ্চলের সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।